23শে মার্চ পানিসাগর শারীর শিক্ষা মহাবিদ্যালয় কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় 4 দিনব্যাপী পানিসাগর মহকুমা ভিত্তিক বিপর্যয় মোকাবিলা অথরিটির উদ্যোগে পানিসাগর মহকুমা ভিত্তিক ডিজাস্টার প্রিপেয়ার্ডনেস ট্রেইনিং এর সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। জানা গেছে, বিগত 20 মার্চ থেকে পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার হাত ধরে শুরু হয়েছিল 23শে মার্চ 4 দিনব্যাপী উক্ত প্রশিক্ষণশালাটি। উক্ত 4 দিবসীয় বিপর্যয় মোকাবিলা অথরিটির উদ্যোগে সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন পানিসাগর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 65 জন পুরুষ ও মহিলা ভলান্টিয়ারগণেরা। 4 দিবসীয় সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালায় ভলান্টিয়ারদের হাতে কলমে বিপর্যয় মোকাবেলার উপর বিশেষভাবে প্রশিক্ষণ প্রদান করেন আগরতলা সহ রাজ্যের বিশিষ্ট রিসোর্স পার্সনেরা। 4 দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালায় থিওরি প্রশিক্ষণের পাশাপাশি বিভিন্ন স্থানে গিয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করেন রিসোর্স পার্সনেরা। প্রশিক্ষণরত পুরুষ ও মহিলা ভলান্টিয়ারের জন্য ছিল পৃথক পৃথক থাকা খাওয়ার সুব্যবস্থা। 4 দিবসীয় প্রশিক্ষণকালে পানিসাগর মহকুমার বিভিন্ন আপৎকালীন দপ্তরের আধিকারিকেরা সরজমিনে প্রশিক্ষণ প্রদান করেন। হাতে কলমে প্রশিক্ষণের পাশাপাশি এলইডি স্ক্রিনের মাধ্যমে বিভিন্ন ধরনের বিপর্যয় সহ সেগুলো থেকে উত্তরণের কলাকৌশল সহ নিরাময়ের বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ প্রদান করা হয়। পরিশেষে 23শে মার্চ রাত্রিতে 4 দিবসীয় সচেতনতামূলক প্রশিক্ষণ কর্মশালার সমাপ্তি লগ্নে প্রশিক্ষণরত ভলান্টিয়ারদের হাতে শংসাপত্র তুলে দিয়ে এদেরকে সংবর্ধনা প্রদান করেন পানিসাগর মহকুমা প্রশাসনের আধিকারিকেরা সহ রাজ্যের বিশেষজ্ঞ রিসোর্স পার্সনগণেরা। পানিসাগর মহকুমা বিপর্যয় মোকাবেলা অথরিটির উদ্যোগে পানিসাগর মহকুমা জুড়ে 4 দিবসীয় বিপর্যয় মোকাবেলা এর উপর বিশেষ সচেতনতামূলক কর্মশালাকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
আমার নাম তারা নাথ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি জলাবাসা।
এই যে আপনি 4 দিবসীয় বিপর্যয় মোকাবিলার একটা প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করলেন, তো 4 দিনে আজকে শেষ দিন।
হ্যাঁ।
তো কি পেলেন সেখানে 4 দিনের ট্রেনিংয়ে বা কি ধরনের অভিজ্ঞতা আপনার হলো?
আমার অভিজ্ঞতা এই যে, মানে অনেক মানুষই আছে ডিজাস্টার সম্বন্ধে জানে না, যেমন ডিজাস্টার সম্বন্ধে কোনো ধারণাই নেই তাদের। তা আমরা এই ট্রেনিংটার মাধ্যমে শিখতে পারলাম যে ডিজাস্টারটা কী। ডিজাস্টারটা হলো একটা বিপর্যয়। যেমন বিপর্যয় দুই ধরনের হয়ে থাকে, একটা হলো প্রাকৃতিক বিপর্যয় বা আরেকটা হলো মানবসৃষ্ট। মানে মানুষেরা বিপর্যয় নিজেই সৃষ্টি করে, আবার সেই বিপর্যয়ের থেকে নিজেই মোকাবিলা করে। সেই বিষয়ে আমরা অনেক কিছু প্রশিক্ষণ পেয়েছি এখান থেকে। তারপরে আমরা আগুনের বিষয়ে প্রশিক্ষণ পেয়েছি, যেমন ফায়ার সার্ভিস থেকে এসেছে সবাই, ফায়ার সার্ভিস থেকে এসে কীভাবে আগুন নিভাতে হয়, কোন কোন ধরনের আগুন কোন কোন মাধ্যমে নিভাতে হয়। যেমন কিছু আছে আগুন ওই ঘরের মধ্যে আগুন ধরে যায়, তো ওটাকে কীভাবে নেভাতে হয়, সিলিন্ডারে কীভাবে আগুন লাগে, সিলিন্ডারের পাইপে আগুন লাগলে সেটা কি সত্যি সিলিন্ডারে, মানে সিলিন্ডার বাস্ট হতে পারে কিনা, সেই সব বিষয়ে প্রশিক্ষণ। তারপরে বেসিক যেগুলো ফার্স্ট এড, প্রাথমিক চিকিৎসা যেটাকে বলে, সেই চিকিৎসা সম্বন্ধে আমাদের কিছু জ্ঞান দেওয়া হয়েছে। যেমন কিছু একটা ঘটার পরে, যেমন একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, মানে আমার কাছেই অ্যাক্সিডেন্টটা ঘটলো, তো আমি সেখানে কি করতে পারি, ওই মানুষটাকে প্রথমে আমি কি করতে পারি, হসপিটালে যাওয়ার আগ অবধি আমি প্রাথমিক চিকিৎসার দ্বারা ওকে মানে সাহায্য করতে পারি। তো প্রাথমিক চিকিৎসায় কী কী লাগবে না লাগবে সব কিছু আমাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তো এইসব মানে আমি বলতে চাই কি, আমাদের এখানে ট্রেনিংটা হয়েছে, বেশি দিন হয়নি, আমাদের 4 দিনের ট্রেনিং হয়েছে। আমি বলতে চাই 4 দিনের ট্রেনিং যা হয়েছে, মানে অনেক কিছুই শিখেছি, কিন্তু এটা যদি আরেকটু লম্বা হতো দিনটা, আরেকটু যদি বাড়িয়ে, দিনগুলো বাড়িয়ে করা হতো।
থিওরি কিংবা প্র্যাকটিক্যাল, কোনটাকে প্রাধান্য বেশি দিচ্ছেন আপনারা? কোনটা বেশি হলে মনে হয়?
প্র্যাকটিক্যালটা।
প্র্যাকটিক্যালটা বেশি হলে ভালো হতো।
হ্যাঁ, প্র্যাকটিক্যালটা বেশি হলে, একটু বেশি হলেই ভালো হতো, কারণ প্র্যাকটিক্যালের মাধ্যমে আমরা অনেক কিছু বুঝতে পারি। পড়াশোনা তো সবাই করে, পড়াশোনার মাধ্যমে সবাই বুঝতে পারে না, কিন্তু প্র্যাকটিক্যাল করলে গিয়ে হাতে কলমে কাজটা হয়, তাই জন্য আমরা সব কিছু বুঝতে পারি। তাই জন্য প্র্যাকটিক্যালটা মানে কি বলবো, আমরা একটু প্রাধান্য দিচ্ছি, একটু বেশি প্রাধান্য দিচ্ছি।
যেহেতু আপনারা 4 দিবসীয় ট্রেনিং প্রোগ্রামে অংশগ্রহণ করলেন, তো একজন মহিলা হিসাবে এখানে আপনারা কি কি সুবিধা পেয়েছেন এতদিন অবধি, বা কী কী ধরনের অসুবিধা আপনাদের সম্মুখীন হতে হয়েছে?
এখানে আসার পর আমাদের কোনো অসুবিধা হয়নি। স্যাররা আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, এসডিএম অফিসের মাধ্যমে আমরা খবরটা পেয়েছি। এখানে আসার পরে লেডিসদের জন্য আলাদা লেডিস হোস্টেল রাখা হয়েছে, জলের সুবিধা দেওয়া হয়েছে, খাওয়া দাওয়ার সুবিধা দেওয়া হয়েছে, ভালো থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তারপরে ছেলেদের আলাদা হোস্টেলে দেওয়া হয়েছে, মানে কোনো কিছুরই কমতি রাখেননি। তারপরে আমাদের সব কিছু সঠিকভাবে বুঝিয়েছেন, আমরা যতক্ষণ না বুঝতে পেরেছি ততক্ষণ অবধি বুঝিয়েছেন।
রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রশিক্ষণপ্রাপ্ত রিসোর্স পার্সনরা এসেছেন, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের যে ট্রেনিংটা যদি আরেকটু লম্বা হতো, আরেকটু বেশি দিনের হতো, তাহলে হয়তো আমরা আরেকটু বেশি শিখতে পারতাম। যা শিখেছি আরেকটু বেশি, মানে কি বলবো, জ্ঞান অর্জন করতে পারতাম তার থেকে। তো আরেকজনকে শেখাতে গেলেও আমাদের বেশি, মানে যা শিখেছি তা তো শিখেছি, বাড়ি গেলে সবাই ভুলে যাবে, কিন্তু একটু বেশি দিন যদি আমরা কাজটা করি, শিখি, বা বাড়ি ঘরে যদি প্র্যাকটিসটা থাকে, তাহলে আমরা অন্য কারোর পাশে দাঁড়ানোর সময় মানে আমাদের কোনো অসুবিধা যাতে না হয়, সেই জন্য।
তো 4 দিন শেষে আজকে সমাপ্তি লগ্নে আপনাদেরকে দপ্তরের পক্ষ থেকে কী কী ফেসিলিটেশন দেওয়া হচ্ছে?
আমাদের সার্টিফিকেট দেওয়া হবে, যার থেকে আমরা যেই সার্টিফিকেটটা আমাদের অনেক কাজে লাগবে। যেমন আমি এখন আপদা মিত্রের একজন ভলেন্টিয়ার, এখানে ডিজাস্টারের ট্রেনিং করছি দ্বিতীয়বার। তো দ্বিতীয়বার ট্রেনিং করে আমার অনেকই ভালো লাগছে। আমার আপদা মিত্রর যেই সার্টিফিকেটটা আছে, সেটা আমাকে অনেক সুযোগ সুবিধা করে দিয়েছে। যেমন আমি এবার এসডিএম অফিসে কাজ করছি। তো এই ট্রেনিংয়ের মাধ্যমে মানে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে কিছু টাকা, মানে টাকা পয়সা তাদের উপার্জন করা উচিত। তো আমরা মহিলারা যারা আছি, কিছু কিছু টাকা তো নিজের খরচের জন্য উপার্জন করতে পারছি এটার থেকে। তো ছেলেরা তো করবেই, ছেলেরার বিভিন্ন ধরনের কাজ আছে, মেয়েরা বিভিন্ন ধরনের কাজ করতে পারে না, সুযোগ সুবিধাও নেই মেয়েদের। কিন্তু এই যে ডিজাস্টারটা আছে, ডিজাস্টারের প্রোগ্রামিংটা আছে, এটার মাধ্যমে আমরা অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকছি।
যেমন এখানে অনেক কিছু স্যার তারা আমাদের শিখিয়েছেন, যেমন ফার্স্ট এড কীভাবে দিতে হয়, হ্যাঁ, তারপর ওবিএম কীভাবে চালাতে হয়, হ্যাঁ, এসেছে ফায়ার সার্ভিসের তারা আমাদেরকে যে শিখিয়েছেন কীভাবে, হ্যাঁ, কী কী থেকে আগুন লাগতে পারে, তার জন্য কীভাবে আমরা আগে থেকে প্রিপারেশন করে থাকবো, হ্যাঁ, এই কীভাবে আগুন নেভাবো, একটা জায়গাতে আগুন ধরলে পরে কীভাবে আমাদের, হ্যাঁ, ইয়ে করতে হবে, এটাই।
এই 4 দিবসীয় প্রশিক্ষণ শিবিরে এসে আপনার অভিজ্ঞতার পাশাপাশি আর কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে কিছু?
সমস্যা তো আমাদের কোনো এখানে খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, থাকার ব্যবস্থাও খুব সুন্দর আমাদের জন্য হয়েছে।
খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা? ধরি
নাম অভিজিৎ আচার্য, master trainer, disaster management.
তো স্যার, আমরা দেখতে পেলাম 4 দিবসীয় ট্রেনিং প্রোগ্রামে আপনারা ট্রেনার হিসেবে এখানে এসেছেন এবং প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীদের নিয়ে আপনারা সম্পন্ন করলেন এবং শেষ দিন। তো যে প্রত্যাশা নিয়ে আপনারা এসেছিলেন, সেই প্রত্যাশা পূরণ কতটুকু হলো বা কী দিতে পেরেছেন বা কী নিয়ে আপনারা ফিরছেন, কতটুকু আশাবাদী আপনারা?
দেখুন, ডিজাস্টারের এটা বেসিক কোর্সই আমরা বলতে পারি, প্রাথমিক যেই পর্যায়, তো সেটা 4 দিনব্যাপী হয়েছে। কিন্তু ডিজাস্টার যেই চ্যাপ্টারটা, সেটা মানে বহু বড়, তো কিছুদিনের মধ্যে সম্পূর্ণটা দেওয়া যায় না। তারপরেও আমরা যতটুকু প্রাথমিক বিষয় রয়েছে সেটা আমরা দিয়েছি। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি আমাদের যেই শিডিউল রয়েছে সেই শিডিউলগুলি পূরণ করার জন্য। হয়তোবা বিভিন্ন কারণে যেটা আমরা টাইম ধরে রেখেছিলাম তার বাইরেও আমাদেরকে প্রশিক্ষণ দিতে হয়েছে এবং আমাদের তরফ থেকে আমরা 100% দিয়েছি।
তো স্যার, এই 4 দিবসীয় প্রশিক্ষণ শিবিরে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোটা মিলিয়ে আপনাদের কি মনে হয়েছে, তারা কোনটাতে বেশি আগ্রহী?
দুটোতেই বরাবরই প্র্যাকটিক্যালি থাকে, কারণ থিওরি যেটা বিষয় সেটা প্রত্যেকেরই শুনতে একটু বোরিং ফিল হয়, ঘুম এসে পড়ে যায়, কিন্তু প্র্যাকটিক্যালে কী করা হয় সেটা হাতে কলমে শেখানো হয়, তার জন্য উৎসাহের সহিত বাচ্চারা সেটা গ্রহণ করে এবং শিখতেও চায় আর কি।
আজকালকে স্যার আমরা একটা জিনিস জানি, সবাই আমরা মুখে যতই বলি আওড়াই না কেন যে সমাজসেবা, সমাজসেবা, আসলে প্রকৃত সমাজসেবার জন্য প্রকৃত মানুষ খুঁজে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে যারা এখানে ট্রেনিং করলো প্রায় 60-65 জনের মতো, তো তাদের বা নবপ্রজন্মের ক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি বার্তা থাকবে?
প্রথমেই আমি যারা এখানে পার্টিসিপ্যান্ট এসছে ওনাদের বাবা মাকে এবং পরিবারকে আমি সাব ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে এবং আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, কারণ ওনারা তাদের ছেলে মেয়েদেরকে আমাদের এই প্রশিক্ষণ শিবিরে পাঠিয়েছে। বিভিন্ন স্কুল থেকে এবং কলেজ থেকে ওরা এসছে। প্রত্যেকেই আমরা শ্রেণীভেদে আমরা অভিনন্দন জানাচ্ছি, পাশাপাশি ধন্যবাদ জ্ঞাপন করছি যে এই ট্রেনিং ক্যাম্পে ওরা অংশগ্রহণ করেছে। নবপ্রজন্ম বলতে ওরা যখনই কাজে যুক্ত হবে, এখানে প্রায় 50 জনের মতো রয়েছে যারা কাজ করছে বা এখানে ট্রেনিং নিতে এসছে। তো আমরা সবাই জানি যে 50 জনের মধ্যে 50 জন কিন্তু কাজ করবে না। হ্যাঁ, তার সত্ত্বেও আমরা আশা রাখছি যে প্রত্যেকেই কাজ করবে এবং যতজনই কাজ করে পরবর্তী সময় 25 জন, 30 জন, যতজনই কাজ করে তাদের থেকে বাকিরাও শিখবে এবং নবপ্রজন্ম যেটা রয়েছে প্রত্যেকেই এগিয়ে আসবে।
তো স্যার, এই 4 দিবসীয় প্রশিক্ষণ শিবিরে আপনারা মহকুমা প্রশাসনের পক্ষ থেকে কী ধরনের সহযোগিতা পেলেন বা কী ধরনের কোনো সমস্যা পড়তে হয়েছে আপনাদের?
না, আমাদের এরকম কোনো সমস্যা পড়তে হয়নি। প্রত্যেকটি বিষয়ে মহকুমা প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা যেরকম গতকাল আমরা বোর্ডের যে বিষয় রয়েছে, রাবার বোর্ড, সেটা আমরা প্র্যাকটিক্যাল করেছিলাম, কিন্তু আমাদের যেই জায়গা দেওয়া হয়েছিল পুকুরে প্র্যাকটিক্যালটা করানোর জন্য, সেটা আমরা স্যাটিসফাই ছিলাম না। তার সত্ত্বেও ওনাদের সাথে আমরা যোগাযোগ করেছি। আজকে আবার পুনরায় সেই ট্রেনিংটুকু আমরা করেছি। তো এটাই বলতে চাই, অ্যাডমিনিস্ট্রেশন আমাদের প্রত্যেককে, আমাদের স্টুডেন্টের খাওয়া দাওয়া থেকে শুরু করে, থাকার জায়গা থেকে শুরু করে এবং যারা আমরা স্টাফ মেম্বার রয়েছি, প্রত্যেকেই ভীষণভাবে সহযোগিতা করেছেন।
তো তাদের সাথে কথা বলে স্যার জানতে পারলাম যে তারা চাইছে যে এই ট্রেনিংটা 4 দিনের না হয়ে একটু বর্ধিত করলে তাদের জন্য সুবিধা হয়। তো সেই নিয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি কী থাকবে?
সেই বিষয় বলতে একটা তো অর্ডারের বিষয় আছে, তো আমরা আগে থেকে বলতে পারি না যে সেই ব্যাচটা কীরকম হবে এবং স্টুডেন্ট তারা কতটুকু আগ্রহের সাথে সেটা গ্রহণ করবে। তো আমি আশা রাখবো আগামী দিনগুলিতে ওদেরকে আমরা আরও দিন বাড়িয়ে, অর্থাৎ 4 দিন হয়েছে সেটা এক সপ্তাহ হোক বা 10 দিন হোক, সেটা বাড়িয়ে যাতে ক্যাম্প করা যায়, ট্রেনিং ক্যাম্প, তো সেটা আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছেও আমরা আবেদন করব আর কি।